আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বোরাক সকেট জাম্পার ও কোয়ালিটি সম্পূর্ণ সকেট জাম্পার। তো কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এটার সাথে এটা ওজনটা কেমন বা মালের কোয়ালিটিটা কেমন, স্প্রিংটা খেলবে কেমন, সেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো এ হচ্ছে আমাদের বোরাক সকাপ, দেখেন আমাদের ব্র্যান্ড করা আছে AR ZGYD। আর প্রথম কথা আপনাদেরকে আমি একটা কথা বলি, আমাদের এই সকেট জাম্পারটা হচ্ছে বোরাক, এই আপনার এটা 8 কেজি, 8 কেজি ওজন বা স্প্রিং ভিতরে আছে কি না। অনেকে নিয়ে এই বোরাক সকাপ প্রতারিত হন, বলে ভাই 2 দিন খেলবার পরে খেলে না, তারপরে ভিতরে স্প্রিং থাকে না। তা আমি বলবো আমাদের বোরাক সকাপের ভিতরে স্প্রিং আছে এবং এটাই আপনার ধাক্কাত পড়লে স্প্রিং খেলবে। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই আজকে, যদি বোরাক সকাপ স্প্রিং না করে, যারা গাড়ি চালাবে, যারা ড্রাইভার, তাদের বুকের ব্যথা বেড়ে যাবে, কারণ যদি স্প্রিং না করে ঠিক মতন। তো আমি বলবো আমাদের এই বোরাক যে এয়ার গোল্ড, যে এয়ার যে বোরাক সকাপ, এটা 100% স্প্রিং খেলবে ধাক্কাতে পড়লে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ভিতরে স্প্রিং আছে বা কোয়ালিটিটা সম্পূর্ণ। আর আমাদের এটা 63 2-এর ছেদা। তো আমাদের বোরাক সকাপটা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা খেলে কিনা আমি একটু দেখাই। দেখেন আমি এক হাতে মোবাইল, হয়তো দেখাতে সমস্যা হচ্ছে, দেখেন এটা খেলে। আর আমি দেখেন আমাদের বোরাক সকাপ স্প্রিং খেলতেছে, তার মানে ভিতরে আমাদের স্প্রিং আছে। তো এই জন্য আমাদের আজকে ভিডিওতে নিয়ে আসা, কারণ আমাদের কোয়ালিটি সম্পূর্ণ বোরাক সকাপ আমরা বাজারে নিয়ে আসছি বা আমাদের কাছে আগের থেকেও আছে। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো সকলে জানেন, আমাদের ঠিকানা হচ্ছে 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। এ হচ্ছে আমাদের ঠিকানা। তো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।